বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের সরাসরি একটি স্কুল পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 এবং আমাদের এই বাংলা বিষয়ের 2 ঘন্টা 30 মিনিটের একটি পূর্ণমান হলো 100। এই প্রশ্নপত্রটি সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতার প্রথম 8 লাইন মুখস্থ লেখো। এটিতে আমাদের রয়েছে 10 নম্বর এবং আমরা 2 নম্বর যেটি দেখতে পাচ্ছি সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো 5টি, ক খ গ ঘ ঙ এবং চ ছ আমাদের 7টি দেওয়া রয়েছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন, কাদের কথা মেনে চলব। এর সাথে আমাদের রয়েছে নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে, তালগাছ কিভাবে দাঁড়িয়ে আছে, কথার চেয়ে কিসে বড় হতে হবে, কেমন ছেলে কেউ চায় না, তালগাছ কাকে মনে মনে মা ভাবে। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 1 এবং 2। তার সাথে আমাদের এখানে যে প্রশ্নটি দেওয়া রয়েছে 3 নম্বরে সেটি হলো রচনামূলক প্রশ্ন উত্তর দাও, যে কোনো 3টি, ক খ গ ঘ ঙ আমাদের এখানে 5টি দেওয়া রয়েছে, যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে আমাদের 15 নম্বর রয়েছে এবং আমাদের 2 নম্বরে ছিল 10 নম্বর। তো আমরা 1 2 3 যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এবং যে কবিতার অংশ দেখতে পাচ্ছি বা কবিতার বিষয় দেখতে পাচ্ছি, সুন্দরভাবে আমাদের ছোটো সোনাদের যে জায়গাগুলোতে এখন পর্যন্ত পরীক্ষা হয়নি বাংলা বিষয়ে, আমরা সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এরপরে আমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো 4 নম্বরে প্রদত্ত শব্দগুলো অর্থ লেখো। যে শব্দগুলো আমাদের দেওয়া রয়েছে যে কোনো 5টি শব্দ অর্থ লিখতে বলা হয়েছে এবং 5 নম্বরে রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো এবং 6 নম্বরে রয়েছে খালি জায়গায় সঠিক শব্দ বসে শূন্যস্থান পূরণ করো এবং 7 নম্বরে আমাদের সঠিক উত্তরটি বাছাই করে আমাদের উত্তরপত্রে লেখো। প্রত্যেকটির জন্য আমাদের 5 নম্বর দেওয়া রয়েছে, 4 থেকে আমাদের 7 পর্যন্ত। আমরা শব্দগুলো যেগুলো দেওয়া রয়েছে তপ্ত, মনিব, সহচর এবং আদেশ, রীতি, সাধ, পণ এবং এর সাথে আমাদের রয়েছে 5 নম্বরে যেটি সেটি হলো বাক্য গঠন করার বিষয়, সেটি হলো অসহায়, খেলা, লোভ, অল্প, মজার, ইচ্ছা, উৎসব। এর সাথে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে সেটি হলো খালি জায়গায় যে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করার বিষয়, সেটি হলো ক খ গ ঘ ঙ দিয়ে এখানে আমাদের 5টি বিষয় দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে আছে, আবু বকর রাদিয়াল্লাহু এর মনে ড্যাশ হলো, বেলাল রাদিয়াল্লাহু এর কণ্ঠে প্রথম ড্যাশ ধ্বনিত হলো। এর সাথে রয়েছে সবার মধ্যে উৎসবের ড্যাশ এবং শিক্ষকেরা কয়েকজন শিক্ষার্থীকে কাজের ড্যাশ দিলেন। তার সাথে রয়েছে আমাদের 7 নম্বরের সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো, তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন ড্যাশ এবং কৃতদাস অর্থ ড্যাশ। তো আমরা এখানে সঠিক উত্তরগুলো সুন্দরভাবে দুটি পেয়ে যাচ্ছি এবং অপশন সহ। এর সাথে আমাদের রয়েছে গ ঘ ঙ। তো গয়ে আমাদের রয়েছে তালগাছের মনের ইচ্ছা এবং ঘ তালগাছ উকি মারে, ঙ বাতাস হলে তালগাছের ড্যাশ। অর্থাৎ আমরা এখানে সঠিক উত্তরের আরও তিনটি পেয়ে যাচ্ছি, গ, ঘ, উ, এবং চারটি করে অপশন রয়েছে। আমরা এভাবে আমাদের যে বার্ষিকের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য যেভাবে দেওয়া রয়েছে সে বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমার ছোটো সময়দেরকে 1 থেকে 7 পর্যন্ত যে বিষয়গুলো দেখেছি সেই বিষয়গুলো সুন্দরভাবে তাদেরকে শেখানোর এবং যে পরীক্ষা নেওয়ার বিষয় সেটি বাসায় নিশ্চিত করব। তো আমরা এর সাথে 8 নম্বরে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো যে কোনো 5টি, বাবা, খালা, ভাই, স্ত্রী, দাদা, কনে, ছেলে। এখানে 5 নম্বর দেওয়া রয়েছে এবং 9 নম্বরে দেওয়া রয়েছে যুক্তবর্ণ ভেঙে আমাদের শব্দ গঠন হবে। আসলে এখানে বিপরীত শব্দ দেখতে পাচ্ছি যে কোনো 5টি, এখানে 10 নম্বর দেওয়া রয়েছে এবং আমরা যুক্তবর্ণগুলো দেখতে পাচ্ছি আমাদের যুক্তবর্ণগুলো কী কী দেওয়া রয়েছে। আমাদের এখানে অপশন রয়েছে 3, 6, 7টি রয়েছে, আমাদের এখান থেকে যে কোনো 5টি দিতে হবে। তো এখানে বিপরীত শব্দ যদিও লেখা হয়েছে এটি যুক্তবর্ণ হবে। এর সাথে আমাদের 8 নম্বরের পাশাপাশি 9 নম্বর, 10 নম্বর, 11, 12 পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি। 9 নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি তো আপনারা দেখতে পেয়েছেন এবং 10 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের প্রদত্ত শব্দগুলোর বিপরীত অর্থ লেখো যে কোনো 5টি, সামনে, মুক্ত, অল্প, শাস্তি এবং মনিব, জন্ম, কষ্ট। 10 নম্বরে আমরা দেখতে পেয়েছি যে বিপরীত শব্দগুলো লেখো যে কোনো 5টি, এখানে 5 নম্বর দেওয়া রয়েছে এবং 11 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো এখানে 5 নম্বর দেওয়া রয়েছে, সেটি হলো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করার যে বিষয় সেটি, এবং অবশ্যই সেটি সুন্দরভাবে উত্তরপত্র লিখতে হবে। সারাদিন আমি যেন একসাথে থাকি যেন, সাবধানে যেন লোভ, আমি যেন সেই কাজ, ভাই বোন সকলের, এইগুলো লিখে তারা একটি হালকা একটু টান দিয়ে বা ড্যাশ দিয়ে তারা সুন্দরভাবে লিখতে পারে, বা কোনো কিছু না লিখেও যদি তারা বাক্যগুলো লিখতে পারে তারপরেও হয়ে যাবে। 12 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো উপযুক্ত স্থানে বিরামচিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি তোমার উত্তরপত্রে লেখো। তা আমরা সুন্দরভাবে দেখে নেব কীভাবে এই অনুচ্ছেদটি দেওয়া রয়েছে এবং এর সাথে আমাদের আরেকটু যে কাজগুলো রয়েছে সেটি হলো যে এ ধরনের যে আরও তাদের আমাদের বইয়ে যে অনুচ্ছেদ বা এ ধরনের পাঠ বা এ ধরনের বাক্যের অংশ রয়েছে সেগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। এখানে রয়েছে আরবের মরু প্রান্তর দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পাখানা কঠিন সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। এর পাশে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেগুলো হলো তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত সাংস্কৃতিক ফর্মটি তোমার উত্তরপত্রে তুলে পূরণ করো, সাংস্কৃতিক প্রতিযোগিতার ফর্ম। আচ্ছা, তো এখানে যেটি হবে সেটি হলো প্রতিযোগীর নাম, শ্রেণী, শাখা, রোল, অংশগ্রহণের বিষয় এবং তারিখ। এর পাশাপাশি আমাদের আরও একটি সুন্দর বিষয় দেওয়া রয়েছে সেটি হলো নিচের যে কোনো একটি বিষয়ের উপরে 100 নম্বরের একটি অনুচ্ছেদ লেখো, এখানে 10 নম্বর দেওয়া রয়েছে। তো আমরা 13 নম্বরের নম্বর এখানে দেখতে পাচ্ছি না, 13 নম্বরে হয়তো 5 হবে। তো এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সোনামণিদেরকে শিখে রাখার চেষ্টা করব। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন। এবং আমরা যারা আজকের ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা আমাদের চ্যানেলটিতে পূর্ব থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের প্রচুর প্রচুর সাপোর্ট দেওয়ার জন্য। এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমরা 38,000 সদস্যের একটি পরিবার অলরেডি হয়েছি।
সামনে হয়তো বা 40,000 সদস্যের একটি পরিবারে পরিণত হব আমরা। সকলকে আবারও ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।